আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও আলু ব্যবসায়ী ভাইরা, যারা আজকের আলুর বাজার সম্পর্কে জানতে চান তাদের জন্য আমি আজকে নতুন একটি আপডেট নিয়ে আসলাম। আজকের বাজার চারশো দশ টাকা এবং চারশো টাকা, এবং বড় যে সাপ্লাই আলুটা ওটা সাড়ে চারশো টাকা। আগামী হাটে ছিল, আগামী বুধবারে হাটে ছিল আপনার এই আলুটায় তিনশো টাকা, তিনশো বিশ টাকা, তিরিশ টাকা। বর্তমানে আরেকটা সুখবর রয়েছে, সেটা হলো বাজারে আমদানি কমে গেছে। আপনারা অন্য দিকে দৃষ্টি না দিয়ে আমাদের ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন। বাজারের যে চিত্র, বাজারে আমদানি কমে গেছে। শুক্রবারের সকালে আমি ভিডিও দিতে পারিনি, কারণ বাজারে আমদানি নেই। রাতে যতটুকু হয়েছিল ওইটুকুই। আমি খোঁজ নিয়েছি অন্যান্য বাজারে একটু ঊর্ধ্বগতি। তো দুই একটা ব্যবসায়ীর সঙ্গে এবং কলেজ স্টোর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা ভিডিওতে আসতে চায়নি। তারপরও আমি তাদের কাছে তথ্য সংগ্রহ করেছি। আগামী চল্লিশ থেকে পঁয়ত্রিশ দিন, চল্লিশ থেকে পঁয়ত্রিশ দিন একটা সময় লাগবে, মানে ঈদকে সামনে রেখে ঈদের পরে কলেজ স্টোরের দিকে ধাবিত হবে আপনার ব্যবসায়ীরা, যারা আলু এখানে যারা প্রতিদিন আপনার যে আলুর রপ্তানি করে। এই একটা ছোট্ট একটা বাজার, এটা একটা বাজার, এই বাজার থেকে সব কিছু মিলিয়ে মানে কারণ বাজার, শ্যামবাজার এবং দেশের বাইরে দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব, একদিনে আড়াইশো থেকে তিনশো প্লাস, তিনশো প্লাস মেট্রিক টন, তিনশো মেট্রিক টন আলু এখান থেকে রপ্তানি হয়। আমার পাশেই জয়পুরহাট জেলা, নওগাঁ জেলা, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা এবং গোবিন্দগঞ্জ, এই জায়গাগুলো থেকেও আলু প্রতিদিন আপনার ম্যাক্সিমাম দুইশো তিনশো মেট্রিক টন আলু যাচ্ছে। আপনি প্রতিদিন যদি এরকম আলু যায়, অবশ্যই বাজারে এক আপনার ব্যালেন্স হতে শুরু করেছে। তো বর্তমানে অর্থনীতিবিদ যারা বর্তমানে উপদেষ্টা মণ্ডলীতে সরকারের প্রধানে আছেন, তাদেরকে বলবো আপনারা কৃষকের ফসলের মূল্য এখন ব্যালেন্স না করে আগে কৃষক যাতে যে উৎপাদন করতে যে খরচাটা, এটা ব্যালেন্স করুন, তারপরে পণ্যের দাম ব্যালেন্স করুন, তাহলে কৃষক বাঁচবে। আগে উৎপাদিত উৎপাদন সামগ্রীর দাম যদি আপনি ব্যালেন্স করতে না পারেন, তাহলে কিন্তু ভবিষ্যতে কৃষক আপনার মাঠ থেকে উঠে আসবে। তো সুখবর একটাই, সেটা হলো আর চল্লিশ দিন অপেক্ষা করুন, আপনার স্টোরের দিকে ধাবিত হবে, মাঠে আর আলু নেই। আপনার যে বর্তমানে আমার একটা ধারণা সাতশো আটশো টাকা বাজার এটা থাকবে, মানে ছয়শো সাতশো ছয়শো সাতশো এই একটা বাজার থাকবে, কারণ উৎপাদন বেশি হয়েছে এটা মানতে হবে। আর বিশেষ করে সরকারকে পদক্ষেপ নিতে হবে। সরকার যদি বেশি বেশি পদক্ষেপ নেয় যে দেশের বাইরে রপ্তানিতে সহায়তা করে, তাহলে সম্ভব। আপনার এক কোটি পনেরো থেকে বিশ লক্ষ মেট্রিক টন উৎপাদন হয়েছে এই এই অঞ্চলে বাংলাদেশে আলু। আর বাংলাদেশের চাহিদা প্রায় নব্বই লক্ষ মেট্রিক টন, তো প্রায় অনেকটাই কমে আসছে। আর বেশি দিন সময় নেই, জুলাই জুন জুলাইয়ে আপনার দেখবেন প্রায় মাঠ ফাঁকা হয়ে গেছে, স্টোর ফাঁকা হয়ে গেছে। কারণ স্টোর জাত সবসময় চলে না, এখন বাজারে কৃষকের আলু নেই বললেই চলে, অনেকটাই কমে আসছে। তো আমার পাশে দেখতে পাচ্ছেন যে এখানে প্রতিদিন এখান থেকে আলু রপ্তানি হয়, দেশের বাইরে রপ্তানি করে এখান থেকে। বিশাল বড় একটি শেড, এই শেড থেকে রপ্তানি হয়ে থাকে। তো বেশি বেশি সরকারি নজরদারি কাটতে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে লাইক করে সরকারি দৃষ্টি আকর্ষণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।